বন্ধুরা, চলে এলাম আজ 2 জানুয়ারি বৃহস্পতিবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই, এবার তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে। সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি বাংলাদেশ জুড়ে রয়েছে মেঘলা আকাশ এবং জাঁকিয়ে শীত নিয়েও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি এই শীতের মধ্যে আবারও আসছে বৃষ্টি। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। এবং একটি ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা ভিডিওটিকে এখনও লাইক করেননি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, তাহলে আমরা উৎসাহিত হই এই ধরনের আবহাওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আপনাদেরকে দেই সেগুলো বানাতে। তো আসুন আমরা দেখে নিই, এই মুহূর্তে দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রের পরিস্থিতি। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে উত্তরবঙ্গের চেহারা দক্ষিণবঙ্গের তুলনায়, দক্ষিণবঙ্গে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন কলকাতার দিকে এই মুহূর্তে কিছুটা আকাশ পরিষ্কার রয়েছে। হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর থেকে শুরু করে সুন্দরবন, দুই মেদিনীপুর সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, মেঘলা সেরকম নেই। তবে উত্তর দিকে যত আমরা যাচ্ছি, বিশেষ করে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি দেখতে পাচ্ছেন এদিকে সম্পূর্ণ মেঘলা আকাশ। সকাল থেকেই কিন্তু মেঘ রয়েছে এবং অনেকটাই কিন্তু তাপমাত্রার পারদ নেমেছে, অনেকটাই কিন্তু শীত শীত অনুভূত হচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অসমের দিকে যদি আপনারা দেখেন এই মুহূর্তে অসমের চিত্র একই রকম পরিস্থিতি। বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, ধুবড়ি, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর পর্যন্ত আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের অবস্থা আরও দেখতে পাচ্ছেন যে অবস্থা অনেকটাই খারাপ রয়েছে এই মুহূর্তে। ঘন কালো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ মেঘ আকাশ রয়েছে, কুয়াশাচ্ছন্ন আকাশ রয়েছে এবং সূর্যের কিন্তু এখনও পর্যন্ত দেখা নেই। পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে রংপুর, ঘোড়াঘাট, চাররাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, এদিকে ময়মনসিংহ, এদিকে মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই, এদিকে দেখতে পাচ্ছেন মৌলভী বাজার, এদিকে কিশোরগঞ্জ, পাশাপাশি নাগেরপুর, সিরাজগঞ্জ, ফরিদপুর, ঢাকাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একদম কিন্তু আকাশ মেঘলা মেঘলা রয়েছে এবং অনেকটাই শীত শীত অনুভূত হচ্ছে। কুমিল্লা, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চিটাগাং, সমস্ত জায়গায় মেঘলা আকাশ। কলাপাড়া, লালমোহন সমস্ত জায়গায় আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। যারা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে, এই মুহূর্তে ত্রিপুরাতেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তো আপডেটটি সঠিক হচ্ছে কিনা অবশ্যই কিন্তু এই মুহূর্তে কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। খোয়াই, কুমারঘাট, আমবাসা, শিলচর বাজার, আগরতলা, উদয়পুর, ভ্যালিনিয়া, মুগিয়াবাড়ি, এদিকে দক্ষিণ ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি আকাশ মেঘলাই আমরা লক্ষ্য করতে পারছি। তবে চলুন বৃষ্টি বজ্র মোডে যাওয়া যাক। বৃষ্টি বজ্র মোডে গিয়ে আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ ঠিক কোথায় কোথায় রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে বঙ্গোপসাগর হয়ে এদিকে দেখতে পাচ্ছেন মালদ্বীপসের দিকে প্রবেশ করেছে, যার জেরে আমরা এই জায়গাটিতে দেখতে পাচ্ছি, মালদ্বীপসের এই জায়গাতে দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমাদের দক্ষিণ ভারতের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আমাদের পশ্চিমবঙ্গ তো এই মুহূর্তে একদমই আকাশ পরিষ্কার বলতে ওই শীত শীত অনুভূত হচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের কোনোরূপ সম্ভাবনা কিন্তু আমরা আজকে লক্ষ্য করতে পারছি না। তবে আজ যে বৃষ্টিপাত হচ্ছে না, আগামীকালও হচ্ছে না, তাই বলে যে বৃষ্টি হবে না তেমনটা কিন্তু নয়। এবার এই জাঁকিয়ে শীতের মধ্যে আসছে বৃষ্টিপাত। ঠিক কোন কোন জেলায় কবে নাগাদ সেই বৃষ্টি চলবে সেটাও এবার আপনাদেরকে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যদি 7ই জানুয়ারি মঙ্গলবারের আপডেটে যাই তাহলে আপনারা পরিস্থিতিটা দেখবেন একদম অন্যরকম। আমরা এখানে সরাসরি প্লে করব, দেখতে পাচ্ছি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 7ই জানুয়ারি বিকেল থেকে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে উত্তরবঙ্গের দিকে খানিকটা বৃষ্টি, পাশাপাশি লক্ষ্য করতে পারবো অসমের দিকেও বৃষ্টি। 7ই জানুয়ারি মঙ্গলবার সকাল থেকে দার্জিলিং, কালিম্পংয়ের কিছুটা অংশে বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি থেকে শুরু করে বৃষ্টি থাকবে রামসাই, রাজগঞ্জ, জলপাইগুড়ি, দেখতে পাচ্ছেন যে এদিকে বুড়িমারি হাট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন হলদিয়া বাড়ি থেকে শুরু করে এদিকে বীরপাড়া, বানারহাট, গোমটু ভুটান, এদিকে হাসিমারা থেকে শুরু করে সোনাপুর, ফালাকাটা, মাথাভাঙ্গা থেকে শুরু করে কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন দিনহাটা, এদিকে এই জায়গাগুলিতেও যদি আপনারা দেখেন লক্ষ্য করতে পারবেন গোসাইগাঁও, এদিকে ডোমতা, এদিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ অসমের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অভয়পুরী, বঙ্গাইগাঁও, বরপেটা রোড, বরপেটা, এদিকে গোয়ালপাড়া থেকে শুরু করে রঙ্গিয়া, এদিকে হাজো থেকে শুরু করে গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছি ধিং থেকে শুরু করে তেজপুর, নগাঁও, এই সাইডে কিন্তু বৃষ্টি কিছুটা থাকছে 7 তারিখে। শুধু 7 তারিখে নয়, আমরা যদি এদিকেও দেখি দেখতে পাচ্ছেন ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এবং কিছুটা আমরা মালদার দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে 7 তারিখে আমাদের দক্ষিণবঙ্গে আকাশ সম্পূর্ণ পরিষ্কার, বাংলাদেশেও আকাশ সম্পূর্ণ পরিষ্কার, ত্রিপুরাও আকাশ মোটামুটি পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। আরেকটু প্লে করি, তাহলে দেখতে পাচ্ছেন 7 তারিখে সন্ধ্যের পর রাত্রেও আমরা ভারী লেভেলে বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ লক্ষ্য করতে পারবো অসম সাইডে। 7 তারিখে অসমের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। 8 তারিখ ভোরবেলা থেকেই উত্তরবঙ্গে বৃষ্টি, অসমের দিকে বৃষ্টি এবং কিছুটা উত্তর বাংলাদেশের দিকেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন শুধু 7 তারিখে নয়, 8 তারিখেও এই বৃষ্টির পরিবেশ কিন্তু বজায় থাকবে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে অসমের গোয়ালপাড়া, পাশাপাশি বঙ্গাইগাঁও থেকে শুরু করে গুয়াহাটি, এই পোর্শনটাতে আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি 8 তারিখ। 8 তারিখে উত্তরবঙ্গ থেকে আস্তে আস্তে বৃষ্টি পূর্ব দিকে প্রবেশ করবে, অর্থাৎ অসম জুড়ে বৃষ্টি থাকছে। ত্রিপুরাতে খানিকটা, অর্থাৎ এদিকে মণিপুরে কিছুটা বৃষ্টি থাকছে। পূর্ব বাংলাদেশের সিলেটে হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা, ত্রিপুরাতেও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, সেটা কিন্তু 8 তারিখ নাগাদ। তবে এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়িতেও কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা 8 তারিখে লক্ষ্য করতে পারছি। এবার আমরা আরেকটু প্লে করি, দেখি 8 তারিখে সকালবেলার পর দুপুরের দিকে কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা। 1টা থেকে 2টো নাগাদ যদি আপনারা দেখেন উত্তরবঙ্গে আবারও কিছুটা আংশিক মেঘলা আকাশ এবং খানিকটা বৃষ্টি, অসম জুড়ে কিছুটা বৃষ্টির পরিবেশ কিন্তু তৈরি হবে আমরা লক্ষ্য করতে পারছি 8 তারিখ। এবং রাত পর্যন্ত আমরা উত্তরবঙ্গ, অসম জুড়ে কিন্তু কিছুটা বৃষ্টি এবং ত্রিপুরাতেও হালকা পশলা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা পাচ্ছি। তবে আপাতত এই কয়েকদিন তাপমাত্রার পারদ নিম্নমুখী থাকবে এবং পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানানো হয়েছে তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে। তো জাঁকিয়ে শীত এবার কিন্তু উপভোগ করতে পারবে গোটা পশ্চিমবঙ্গবাসী, প্লাস বাংলাদেশ এবং ত্রিপুরাতেও জাঁকিয়ে শীতের যে সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হবে, দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হবে, কিন্তু সেই ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো দেরি না করে আমরা চলে যাব এবার তাপমাত্রার আপডেটে। তাপমাত্রার আপডেটে গিয়ে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তের পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি থাকবে সেটাও আপনাদেরকে এক নজরে আমরা জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি কলকাতার দিকে আপনারা দেখেন তাহলে সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি, দেখতে পাচ্ছেন কলকাতার পরিস্থিতি 22 ডিগ্রি থাকবে। হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও 22 থেকে 23 ডিগ্রি, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরও তাই, পুরুলিয়াতে তাপমাত্রা 21, বাঁকুড়ায় 22 ডিগ্রি, বর্ধমানে 22, এদিকে দেখতে পাচ্ছেন নদিয়ার দিকেও আমরা 21 থেকে 22 ডিগ্রি দেখতে পাচ্ছি, বীরভূমও একই রকম। মালদায় 20 ডিগ্রি, বালুরঘাট, দুই দিনাজপুর 20 থেকে 21 ডিগ্রি রয়েছে, উত্তরবঙ্গ, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারও 22 ডিগ্রির মতনই তাপমাত্রা থাকবে। জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও তাই। অসমেও আমরা 22 থেকে 23-এর ঘরে তাপমাত্রা দেখতে পারবো। বাংলাদেশের পূর্ব দিক সিলেটেও 25 ডিগ্রি, লখাই, কিশোরগঞ্জ থেকে শুরু করে কাশপিয়া, ঢাকা, কুমিল্লা 24 থেকে 23 থেকে 24 ডিগ্রি থাকছে। যশোর, সাতক্ষীরা 22 ডিগ্রি, এদিকে পাবনা 22 ডিগ্রি, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছেন মহাদেবপুর 22 ডিগ্রি থাকছে তাপমাত্রা। ত্রিপুরার তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রির ঘরেই থাকছে। তো বুঝতে পারছেন তাপমাত্রা এই মুহূর্তে অনেকটাই কম রয়েছে। মালদা, আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের তাপমাত্রা কম, তবে বিহারের দিকে তাপমাত্রা আরও কিন্তু নিম্নমুখী হয়েছে। তাপমাত্রা ফৈজাবাদ, কানপুর, বেরেলি এদিকেও তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে। দিল্লিতেও এই মুহূর্তে 18 ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। রাতের তাপমাত্রায় যদি আপনারা দেখেন লক্ষ্য করতে পারবেন রাতের তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রির ঘরে চলে আসছে। পাশাপাশি উত্তরবঙ্গেও আমরা 12 থেকে 13 ডিগ্রির ঘরে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা তো একই রকম পরিস্থিতি, বাংলাদেশেও একই রকম পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, ওদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।